আজ আমার বরের বিয়ে গাইস, হাজার কাঁদলেও কিচ্ছু করতে পারবো না, কারণ বিয়েটা যে ফিক্স হয়ে গেছে। নিমন্ত্রণ আছে, কাঁদলেও যেতে তো হবে, তাই মেকআপটা তো অলরেডি করে নিয়েছি। এবারে বরের বিয়েতে কি শাড়ি পরে যাব সেটাই ভাবছি। তো অনেক খুঁজে খুঁজে এই আমার ঠাকুমার শাড়িটা খুঁজে পেয়েছি, ভাবলাম এই শাড়িটাই পরে যাওয়া যাক। তার সাথে পরে নিচ্ছে একটা সুইট অ্যান্ড কিউট টপ। আর জানো তো গাইস, আমার বরের এটা তিন নাম্বার বিয়ে। যখন আমাকে বিয়ে করেছিল হয়তো প্রথম বউটাও এরকম ভাবেই কেঁদেছিল। ঘাটের মরাটা যে আর কতবার বিয়ে করবে ভগবানই জানে। আমার বাপু কোনো আপত্তি নেই। আর তোমরা প্লিজ কেউ উল্টো পাল্টা কমেন্ট করতে এসো না। আমার বরের অনেক টাকা, খাওয়ানো পড়ানোর ক্ষমতা আছে বলেই তিনটে বিয়ে করছে। আর বরের বিয়ে হয়ে যাচ্ছে বলে কাঁদছিলাম তেমনটা কিন্তু নয়, সম্পত্তিরও যে তিনটে ভাগ হবে। ওফ, এইসব চিন্তা ভাবনাতে যে গাইস রাতের ঘুমই উড়ে গেছে। তবে বড় বউকে দেখছি প্রচন্ড আনন্দেতে আছে, মালটা কি মতলবে আছে ভগবানই জানে। জানো তো গাইস, আমি যখন এসেছিলাম বড় বউয়ের মুখটা ভার হয়েছিল, এখন যে এত হাসি কোথা থেকে আসছে ভগবানই জানে। মালটা হয়তো এই ভেবে আনন্দতে আছে যে সতীনের ঘরে সতীন আসছে। যাই হোক, কি আর করা যাবে। তোমরা আবার কমেন্টে এসে উল্টো পাল্টা কথা বলো না প্লিজ। বলার হলে আমার বরকে বলো, বিয়েটা আমার বর করছে। আমি আমার জামাইবাবুকে বিয়ে করলে তো আমার বোন আমার বরকে বিয়ে করছে, তাও আবার আমারই তো। আরে ভাই, সব দোষ কি মেয়েদের নাকি? আমি কি একা একা বিয়ে করেছিলাম নাকি? কমেন্ট বক্স খুলে দেখছি সবাই আমাকেই বলছে, ভাই ছেলেটাও তো বিয়ে করেছে, ওকে কেউ বল না। যত দোষ তো নন্দ ঘোষ, সব দোষ মেয়েদের। আগে যেসব স্টোরিগুলো তোমরা আমার মুখ থেকে শুনেছো সেগুলো আমার জীবন কাহিনী কিনা আমি জানি না, তবে এটা কিন্তু সত্যি। আর হ্যাঁ, এত সৌভাগ্য হয়তো কারোরই হয় না, বরের বিয়ে হয়তো কেউ সাত জন্মে খায়নি। আর এটা আমার সৌভাগ্য না দুর্ভাগ্য সেটা তো ভগবানই জানে। আর কি বলতো গাইস, দশটা বিয়ে করুক আর কুড়িটা, যা ইচ্ছা যেমন ইচ্ছা চলতে পারছি, যা চাই সবই পেয়ে যাচ্ছি, আর কি চাই জীবনে। তাও যাই বলো গাইস, একটু হলেও তো কষ্ট হচ্ছে। কষ্ট যাক চুলেই, ওদিকে বিয়ে বাড়ির স্টার্টার গুলো শেষ হয়ে যাচ্ছে। হুম, সত্যি বলতে আমার একটু কষ্ট হচ্ছে না। যাকে যাই হোক, আজকের লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, আমি কিন্তু ফেসবুকে একটা পেজ খুলেছি, তোমরা প্লিজ একটু ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না কিন্তু। লিঙ্কগুলো তাহলে আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, মানে ফটোর নিচে তোমরা ক্লিক করলেই আমার লিঙ্কগুলো পেয়ে যাবে। তো আজকের জন্য এইটুকু, পরবর্তী ভিডিওতে তাহলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু লুকটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না।
তাহলে আমি এখন আমার বরের তিন নাম্বার বিয়ে খেতে চললাম, তাহলে টাটা।